আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা আমির টামির নিয়ে একটু টুকিটাকি সমস্যা হয়েছে, তবে এটাও শুনে রাখেন, বলতে দোষ কি, সত্যি কথা যেটা সেটা বলবোই। যারা রসুলপুর থেকে আল্লামা রসুলপুরি চলে যাওয়ার পরে যারা একেবারে আমাদেরকে বাদ দিয়ে এদিক ওদিক চলে গেছে, যেই সমস্ত আমিররা, এই বসেন, তবানামা পড়ানো হবে, বসেন, যারা এদিক ওদিক চলে গেছে তাদেরকে আমরা, যেহেতু সংগঠন তো চলা লাগবে, এই জন্য তাদের পরিবর্তে আমি বিভিন্ন জায়গায় আমির সেট করে দিছি। আর যারা আছে আমরা তাদেরকে বাদ দিতেছি না, বাদ দেব না। যেহেতু আল্লামা রসুলপুরি থাকতে তাদেরকে বানায় গেছেন, এইটা আমি মাতুব্বারি করে কাউকে বাদ দিতেছি না, দেব দেই নাই, দেব না। কিন্তু নিজ ইচ্ছায় যদি কেউ চলে যায়, অন্য কোথাও চলে যায়, অন্য কোথাও কাজ করে, তাহলে তো বাদ দিতে বাধ্য হব আমি, তাই না? তাকে নিজে ইচ্ছাই যদি সে কোথাও কাজ করে বা চলে যায়, তাহলে বাদ দিতে বাধ্য হব। আমি ইচ্ছে করে কাউকে বাদ দিব না, কাজ চলবে ইনশা আল্লাহ। এখন এখানে আমি ঘোষণা করি, আমাদের ঝিনাইদহ এই শহর, ঝিনাইদহ শহর মানে কোতোয়ালি থানা, ঝিনাইদহ থানা আমির আমাদের আগে ছিল না, তাই ঝিনাইদহে কিছু কাজ এখন নূতন হইতেছে। তাই ঝিনাইদহ জেলা আমির আমি, ওই ঝিনাইদহ থানা আমির, ঝিনাইদহ জেলা আমির তো আছে, ঝিনাইদহ শহর কোতোয়ালি থানা আমির আমি ঘোষণা করতেছি এই মৌলানা মাহফুজুর রহমান হাকিমপুরি, চেনেন তো ওনাকে? এ হাকিমপুরি কই? এই যে দেখেন, মৌলানা মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরি, ভালো বক্তা কিন্তু, চেনেন না? বিশাল বক্তা। একে আমরা ঝিনাইদহ থানা আমির ঘোষণা করলাম, আলহামদুলিল্লাহ বলেন। এই মুফতি সাহেবকে আমি বলছি, তুমি সারা দেশে ওয়াজ নসিহত করো, এর সাথে তরিকা জড়াইয়া নাও, তোমার ওয়াজের ভিতরে নূর আসবে। কি বলেন? বক্তারা, প্রত্যেকটা বক্তা যদি তার বক্তার সাথে তরিকা জড়াইয়া নেয়, তার কথার ভিতরে নূর আসবে, তার কথার ভিতরে হেদায়েত আসবে, তাই না? এই জন্য আপনারা চিনলেন, ইনি ঝিনাইদহ থানা আমির। বসেন। নাটোর খোলাবাড়িয়া, নাটোর খোলাবাড়িয়া ইউনিয়নের আমাদের আমির ছিল, উনি নাই এখন, নাই মানে আমাদের কাজ করে না। নাটোর ইউনিয়ন খোলাবাড়িয়ার যে আমির ছিল সে এখন আমাদের কাজ করে না, যার কারণে আমি নাটোর এই খোলাবাড়িয়া ইউনিয়নের আমির ঘোষণা করছি এই হাজী মোহাম্মদ বুলবুল হোসেন। ওই উনি কই একটু দাঁড়ায় দেখেন তো, কই একটু দাঁড়ান দাঁড়ান, এই দেখেন, এই আলহামদুলিল্লাহ কন।
নাটোর খোলাবাড়িয়া ইউনিয়ন আমির উনি। আর ইউনিয়ন নায়েবে আমির ঘোষণা করছি হাজি ইউনুস আলী, হাজি মোহাম্মদ ইউনুস আলী, উনি কই আছেন? ওই যে উনি নায়েবে, আলহামদুলিল্লাহ খান। খোলাবালিয়া ইউনিয়নের আমির উনি হাজি এই যে বুলবুল, আর উনি হলেন নায়েবে আমির ইউনুস আলী। ওনার সাথে আপনার নাটোরের খোলাবাড়িয়ার থেকে লোক আসছে, ওই যে এক বাস লোক আসছে খোলাবাড়িয়ার থেকে, ওই যে চলে গেছে কয়েক রসুলপুর কোনো লোকই যাবে না, ওই দেন ওনারা এক বাস আইছে আজকে। এরকম আল্লাহ রহমতে কোনো জায়গায় ঠেকাতে পারবে না। ওখানে বলছে যে রসুলপুরে কোনো টাকা পয়সা দেওয়া হবে না, রসুলপুরে ওনারা কাছে আমরা মাহফিলও করবো। ওখানে একটা মাহফিল হইতো, কয় এখানে কোনো মাহফিল হবে না। ওনারা আজকে বললেন যে আমরা মাহফিলও করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা কোনো ঘাবড়াবেন না, ভয় করবেন না, কাজ চলবে। আমি অযোগ্য, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার যোগ্যতা বাড়ায় দেয়। আমি গুনাহগার, আল্লাহ তাআলা যেন আমার গুনাহ মাফ করে আপনাদের দেখাশোনার তৌফিক দেয়, সেই দোয়া করবেন আমার জন্য। জি তাওবা নামা পড়েন, গায়ে গায়ে হাত লাগান, পাগড়ি দেন, প্রত্যেকেই গায়ে গায়ে হাত লাগান। তওবার নিয়ত করলে তওবা হবে, মুরিদ হওয়ার নিয়ত করলে মুরিদ হবেন। গায়ে গায়ে হাত লাগান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, দিলে জবানে ওয়াদা করতেছি, আজ থেকে ভালো কাজ করব, মন্দ কাজ ছেড়ে দিব, পিছের গুনাহ মাফ চাই, সামনে গুনাহ করব না, গুনায় কবিরা গুনায় সগিরা শিরক বেদাত জানিয়া না জানিয়া ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ করছি সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি, এই মর্মে বায়াত হইতেছি। চার তরিকায় চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া তরিকায় খাদেম শরীফ মাসুম বিল্লাহ নেসারির হাতে মুরিদ হচ্ছি। খলিফা আলহাজ হাফেজ মাওলানা মরহুম আব্দুল মতিন নেসারি নেসবাতে মাদানি নেসবাতে গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছেড়ে দিন। তারা মুরিদ হওয়ার নিয়ত করছেন, অনেকেই ওখানে বলছিলেন বায়াত করে নেন, এই সাথেই বায়াত হয়ে গেছেন। এক নাম্বার সবক আদায় করবেন, আর আগের যারা মুরিদ ছিলেন তারা আগে যেই সবক আদায় করছেন ওই সবকই আদায় করবেন, সবক আসবাক আদায় করবেন, বুঝছেন? এই গিবা শেখায়ত, এই হিংসা হিংসি এর মূলে কিন্তু সবক নাই। প্রত্যেকেই সবক আদায় করবেন, সবক বাদ দিবেন না। সবক বাদ দিবেন তাহলে শয়তানের ধোকা দিবে। সবক আদায় আদায় করবেন, নূর পাবেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা হাবিবিনা ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। মাবুদ গো, আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ, মাগরিবের পর থেকে এই পর্যন্ত আল্লাহ কোরআন হাদিসের কথা শুনিয়া জিকির আজকার করিয়া ইয়া আল্লাহ দুরূদ সালাম কালাম পড়িয়া আপনার দরবারে হাত তুলি দিয়েছি আল্লাহ। ইয়া আল্লাহর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনি কবুল করিয়া নিন। ইয়া আল্লাহ, ইয়ার সবটুকু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দিন। ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়া কেরাম সাহাবা আজমাইন তাবিন তাবি তাবিন আজমাই মুস্তাহিদিন সলবে সলদর পৌঁছায়া দিন। চার তরিকার সমস্ত পীর মাশায়েখদের উপর পৌঁছায়া দিন। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত মুরব্বীদের উপর পৌঁছে দিন। ইয়া আল্লাহ, মজলিসে আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, ইয়া আল্লাহ, কারো দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। জানি না কবরে কে কোন অবস্থায় আছে আল্লাহ, প্রত্যেকেরই আপনি কবরে হাসরে মিজানে পলসুরাতে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, প্রত্যেকের কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দিন। ইয়া আল্লাহ, যেই বুজুর্গের উসিলায় তোমারে পাইলাম আর বাবা আল্লাহ, আল্লাহ আমাদের শায়েখ আল্লামা রসুলপুরী আমাদের দিকে বিদায় নিয়ে কবরে শুয়ে আছে। আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহ যেই মানুষটার উসিলায় বুক মাথায় টুপি উঠলো, এ আল্লাহ যার উসিলায় মুখে দাঁড়িয়ে উঠলো, আল্লাহ যার ওই মানুষটার উসিলায় এ আল্লাহ গায়ে লম্বা জুব্বা উঠলো, এ আল্লাহ আমরা অনেকেই নামাজ পড়তাম না, যার উসিলায় আমরা নামাজ ধরেছি। আল্লাহ আল্লাহ রসুলপুরী আমাদের থেকে বিদায় নিয়ে শুয়ে আছে। এ আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়ে দাও। এ আল্লাহ তার কবরটা নূরে মোনাব্বর করে দাও। এ আল্লাহ তার রুহানি ফয়েজ তাজ আমাদের উপর বর্ষণ করো আল্লাহ। এ আল্লাহ একটা লক্ষ্য খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। এ আল্লাহ তোমার বান্দারা কি কি চায় তুমি সব চাইতে ভালো জানো আল্লাহ। এ আল্লাহ একজনকেও খালি হাতে ফিরাইয়া দিও না। এ আল্লাহ অধিকাংশ মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। এ আল্লাহ এই গরমের ভিতরে কত কষ্ট করিয়া বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছে আল্লাহ। এ আল্লাহ দাড়ি বাঁকা মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। এ আল্লাহ অনেকেই মুখটা বাঁকা করে বসে আছে, আমিন আমিন করতে আছে আল্লাহ। এ আল্লাহ একজনকেও খালি হাতে ফিরাইয়া দিও না। এ আল্লাহ কে কি চায় তুমি সব চাইতে ভালো জানো আল্লাহ। এ আল্লাহ প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দাও। এ আল্লাহ প্রত্যেকের মনে নেক মকসুদ পুরা করে দাও। এ আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ রসুলপুরে যারা বায়াত হয়েছে আল্লাহ, এ আল্লাহ প্রত্যেকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ রসুলপুরের সালেকদেরকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ যেই কপাল পোড়া এখনো তোমার হাবিবকে দেখে নাই, এ আল্লাহ স্বপ্নে হোক মোরাকাবায় হোক তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না। এ আল্লাহ তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না আল্লাহ। এ আল্লাহ নেসারি সাহেবের এই তরিকা, নেসারি সাহেবের এই মাদ্রাসা তুমি কবুল করো। এ আল্লাহ নেসারির এই তরিকা, নেসারির এই মাদ্রাসা তুমি কবুল করো আল্লাহ। এ আল্লাহ এই সংগঠন নিয়ে, এই মাদ্রাসা নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। এ আল্লাহ যারা এই সংগঠন নিয়ে হেদায়েত, আল্লাহ এই সংগঠন নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। এ আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ আমাদের দেশের রহমতের বৃষ্টি দাও। এ আল্লাহ আমাদের দেশের রহমতের বৃষ্টি দাও। এ আল্লাহ রহমতের বৃষ্টি দাও। এ আল্লাহ আমাদের গুনার কারণে আল্লাহ আল্লাহ, আমাদের গুনার কারণে তুমি বৃষ্টি বন্ধ করে রেখেছো আল্লাহ। এ আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া রহমতের বৃষ্টি দাও। এ আল্লাহ, রহমতের বৃষ্টি দাও। এ আল্লাহ, তোমার বান্দারা কষ্ট পাইতেছে, অনেকে পানির অভাবে কষ্ট পাইতেছে আল্লাহ। এ আল্লাহ, পানির অভাবে অনেকে কষ্ট পাইতেছে আল্লাহ। এ আল্লাহ, পশু পাখিরা কষ্ট পাইতেছে, গাছপালা কষ্ট পাইতেছে আল্লাহ। এ আল্লাহ, রহমতের বৃষ্টির ফয়সালা করে দাও। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। আল্লাহ, তুমি সবাইকে কবুল মঞ্জুর করো। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।